নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি একটু পার্লারে। পার্লারে এসেছি একটু চুলটা কাট করব। তো চুলটা নিচের দিকটা দেখছো কেমন ঝাঁটার মতন হয়ে গেছে, তো সেই জন্য একটু ঝাঁটার মতন থেকে একটু মানুষের মতন করার চেষ্টা করছি। কারণ অনেক দিন হলো আমার চুলটা কাটা হয়নি। যখন আমার মেয়ে পেটে ছিল তখন থেকেই চুল কাটা বন্ধ। এখন আমার মেয়ের বয়স আট মাস পূর্ণ হয়ে গেছে, তো ভাবো কতদিন হয়েছে আমার চুলটা কাটা হয়নি। তো সেই জন্য চলে এসেছি একটু চুলটা কাটিং করতে। যেহেতু আমি পুজোতে মেয়ে হওয়ার আগের বছর পুজোতে আমি চুলটা স্ট্রেট করেছিলাম, সেজন্য কিছুটা স্ট্রেট রয়েই গেছে চুল, আর কিছুটা তোমার কার্ল হয়ে আছে। সেজন্য আমি খুব বেশি কাট করবো না, নাহলে খারাপ লাগবে দেখতে। একটু হালকা স্লাইড কাটলাম। আর আমার বরের একটু লম্বা চুল পছন্দ, সেজন্য চুলটা খুব একটা ছোটো করলাম না। দেখো তো কেমন লাগছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও। তো কাকিমা খুব সুন্দর হালকা করে একটু আমার চুলটা কেটে দিয়েছে, খুব বেশি কাটেনি, লেন্থটাও ছোটো করেনি। আমি লেন্থটা ছোটো করতে বারণ করেছিলাম, সেজন্য লেন্থটা খুব একটা ছোটো করেনি, তো বেশ সুন্দর করে কেটে দিয়েছে। তো ফাইনালি আমার হেয়ার কাটিং কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে জানাবে কমেন্টে যে আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে। তো দেখো তোমরা, আর সামনে একটু হালকা লক্স কেটে নিয়েছিলাম। তো এখান থেকে বেরিয়ে আজকে আমরা একটু বেরিয়ে বেরিয়ে যাবো। পার্লার থেকে যাওয়ার পর আমরা প্ল্যান করলাম একটু মার্কেট যাবো। যেহেতু বাবা বললো যে তাড়াতাড়ি চুল কেটে আয়, তারপর আমরা একটু বেরাবো মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে। বাবা বললো ওর জন্য কয়েকটা গরমের ড্রেস কিনে দেবে, কারণ ও যেহেতু ড্রেসগুলো আছে খুব একটা গরমে পরার মতন নয়, হালকা টাইপের গেঞ্জি টাইপের জিনিস নিতে হবে ওর জন্য। সেজন্য বাবা বললো চল তোর মেয়েকে কয়েকটা জামা সেট কিনে দিই। চলো, যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম চারজন মিলে, আমি, আমার মেয়ে আর মেয়ের মাসি, মেয়ের দাদু। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। বাবা গাড়ি চালাচ্ছে, এই গাড়িটা নতুন নিয়েছে আমার বাবা, তো খুব সুন্দর এসি গাড়ি, আমাদের খুব ভালো লাগছে। আমার মেয়ে আমার বাবা গাড়িতে করে এসেছে মালদা থেকে, তো সেই এসেছি। তো এখন চলো আমরা কী কী কেনাকাটা করছি। মেয়েকে প্রথমে ভেবেছিলাম সামনের দোকান থেকে নেবো, তারপর ভাবলাম যে না একটু মলে যাওয়া যাক, মলে একটু ঘুরে ঘুরে মনের মতন জিনিস নেওয়া যাবে। তো এসে এসে দেখছো রেলগেট পড়ে আছে, সেজন্য আমরা একটু জ্যাম্পে পড়ে গেছিলাম। বা জ্যামটা ছাড়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে যাবো আস্তে আস্তে। দেখছো আস্তে আস্তে জ্যামটা ছাড়ছে। এখানে হ্যাঁ প্রায়ই রেলগেট পড়ে থাকে, একটু জ্যাম লেগে যায় এটুকু সময়টুকু, একটু বেরোতে টাইম লাগে। তো ফাইনালি আমাদের জ্যামটা ছেড়েছে, দেখছো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি, রেলগেট পার হচ্ছি। আর রেলগেটে পার হওয়ার পর আমরা গাড়িটা স্টেশনের এখানে পার্ক করে দেবো, কারণ বাজারের ভেতরে গাড়ি নিয়ে গেলে একটু সমস্যা হবে। সেই জন্য ভাবলাম যে টিকিট কাউন্টারে এইদিকে রেলগেটের সাইডটায় গাড়িটা রেখে দেওয়া যাক। তো বাবা গাড়িটা রেখে দিল। রাখার পর আমরা বেরিয়ে পড়লাম, বাজারের মধ্যে একটু হেঁটে যাবো, কারণ মলটা একটুখানি হেঁটেই মলটা রয়েছে।
তো দেখছো একটা জিনিস কি জানো, বাবার বাড়ি এলে একটু শান্তি পাওয়া যায়, কারণ মেয়েকে নিজের কোলের থেকে বেশি মাসির কোলে, দাদুর কোলে, এদের কোলেই বেশি দেখতে পাওয়া যায়। তো যাই হোক, দেখছো একটু আগে মাসির কোলে ছিল, এখন দাদুর কোলে চেপে ও মলে যাচ্ছে। মেয়ে যখন পা ফেলতে শিখবে তখন কী করবে জানি না, এখন তো চল মলের ভেতরে ঢোকা যাক। ঢুকে ঢুকেই এদিকে দাদু মেয়েকে বসিয়ে দিয়েছে গাড়িতে। এই গাড়িটা নাকি দাদু মেয়ের জন্য নেবে। তো কালারটা খুব একটা ভালো লাগছিল না, আমার মেয়েও গাড়িটা থেকে নামছিল না, সেই জন্য আমার বাবা বললো তোর মেয়ের মনে হয় গাড়িটা খুব পছন্দ, ঠিক আছে পছন্দ তো নিয়ে দেওয়া যাক বলে উপরের দিকে আমরা গেলাম কী রঙের আছে। আর মাঝে একটা দিদির সাথে দেখা হয়ে গেল, বিয়ের পর অনেকদিন পরে দেখা হলো দিদিটার সাথে, আমার মেয়েও ঝাঁপিয়ে চলে গেল। তো এখানে ট্রায়াল রুম ছিল, বাবা ভাবছে কাঁচটা এত দূরে কেন, হাত দিয়ে দেখতে গেছিলো, তারপর দেখছে না এটা একটা ঘরের মতন রয়েছে, একটা মজার ব্যাপার হয়ে গেল। এখানে দেখছো বাচ্চাদের অনেক কালেকশন রয়েছে। আর এইদিকে মাসিতে আর মাসির মেয়ে মিলে দুজন মিলে আয়নার সাথে দেখছো কত সুন্দর খেলা করছে। তো চলো এখান থেকে বেরিয়ে যায়। দেখো আমি কয়েকটা জামা নিয়েও নিয়েছি মেয়ের জন্য। আর এদিকে চলে এলাম গাড়ি দেখতে। আমার এই ঘোড়া গাড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা পায়ে ঠেলে চলবে, এর মধ্যে ব্যাটারি বা চালানোর কোনো সিস্টেম নেই, সেজন্য আর এই গাড়িটা আমার খুব একটা পছন্দ হলো না, সেটা বাদ দিয়ে দিতে বললাম। তারপর প্রথমে যেটা দেখেছিলো এই যে এই গাড়িটা আমার পছন্দ ছিল, তো আমার বাবা বলছে এই গাড়িটার থেকে ওই কালারটা ভালো লাগছে না, সেজন্য অন্য কালারের একটা গাড়ি বের করলো। তো আগে যেটা দেখেছিলাম ঠিক সেই রকম এই গাড়িটা হলো, কালারটাও একটু অন্যরকম হলো। তো আমার মেয়ে দেখছো কীভাবে হাঁ করে দেখছে ওর গাড়ি রেডি হওয়া, বাড়িতে গিয়ে তো খুব মজা ওর। তো যাই হোক গাড়িটা আমরা নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা বিল করবো, বিল করে বেরিয়ে পড়বো, বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ অনেকটা রাত হতে চললো, এতক্ষণ অবধি বাইরে ঘোরাটা ঠিক হবে না। আর একটু শরীরটাও খারাপ লাগছে, মাথাটা যন্ত্রণা করছে, সেজন্য তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। আর এদিকে দুজন মিলে ঘুরে ঘুরে এতক্ষণে এলো, আর এসেই দেখো গাড়ির উপরে বসে গেছে, গাড়িটা বেরও করতে দেয় না। তো যাই হোক এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেশি দেরি করব না, বেরিয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। অনেক দিন হলো বোনের সাথে কোথাও বেরোনো হয়নি, অনেক দিন পর এসেছি, তো বোনের আবদারও রাখতে হবে। বোনকে বললাম কী খাবি বল, ও বললো দিদি অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি তোমার সাথে, চলো আজকে দুজন মিলে বিরিয়ানি খেয়ে আসি। না আমিও বললাম চল, আমারও অনেকদিন খাওয়া হয়নি, আর বোনদের সাথে খাওয়ার একটু মজাই আলাদা, তো চল খেয়ে চলে আসি। আজকে আমার একটা বোনই আছে, আরেকটা বোন কম্পিউটার গেছিলো, সেজন্য তাকে নিয়ে আসা হয়নি। তো যাই হোক এখানে গাড়িটা ওর ভরে দেওয়া হয়েছে ডিকিতে, আমরা বসে বেরিয়ে পড়বো খাবারের জন্য। কী খাবো? বিরিয়ানি, অনেক দিন পর খাবো বিরিয়ানি। আর আমার বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, কে কে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ আমরাও বিরিয়ানি খেতে পছন্দ করি। তো এই যে এই জুতোটা আমার মেয়ের জন্য নিয়েছি, নেওয়া মাত্রই আমার মেয়ে পায়ে পড়ে জুতোটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে, হাতটা ধুয়ে বসে পড়লাম সুন্দরভাবে। আমার মেয়েও খুব মজা করছে, বিরিয়ানি খাবে। আমার মেয়ে অবশ্য টুকটাক খাবার খায়, সবই অসুবিধা হয় না, অন্য বাচ্চাদের মতন খুব একটা ওয়েস্ট করেও খাওয়াতে হয় না। আমার মেয়ে লক্ষ্মীই বললে চলে, ওকে যেটাই দিই সেটাই ও খেয়ে নেয়।
খাবার এখনও জ্বলন নেই, বড় হলে কী হবে জানি না, কারণ এখনকার বাচ্চাদের দেখি এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে সেই জিনিসটা এখনও পর্যন্ত নেই। ঠাকুরের কৃপায় যেন সেই জিনিসটা না থাকে, তোমরা সেটাই আশীর্বাদ করো। ওকে একটু করে বিরিয়ানি দিচ্ছি, আর আমার মেয়েও না বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, কিন্তু বিরিয়ানিটা ঝাল হলে অসুবিধা হয়, কিন্তু এখানকার বিরিয়ানিটা খুব একটা ঝাল ছিল না, অনেক জায়গায় স্পাইসি হয়ে যায়, তখন একটু অসুবিধা হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার বাড়ি যাওয়ার পর্ব। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আসা মাত্রই আমার মেয়ে গাড়ি নিয়ে খেলতে লেগে গেছে। অনেকটা রাত হয়ে গেছে আসতে। খাওয়া দাওয়া যেহেতু হয়েছে, রাতে আর খাওয়া দাওয়া করবো না, এবার ঘুমিয়ে পড়বো। তো সকলকে শুভরাত্রি। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে তোমরা।